যা ভেবেছি সেটা ধারণার থেকেও ভিড় এখানে। আমি এক্সিট গেটে দাঁড়ানো মাত্রই জার্নালিস্টের এক বিশাল সমাগম দেখা গেল আমার চোখের সামনে। সবার মুখ্য কেন্দ্র আমি। আমায় ঘিরে তাড়া করে যাচ্ছেন হাজারো প্রশ্ন। কথাবার্তাগুলো এমন ছিল যে
মিস্টার আহির, এটা কি সত্যি যে আপনি এআরকের সাথে লিভ টুগেদারে আছেন, নাকি এমন কোনো সম্পর্ক আছে যেটা সমাজ বহির্ভূত?
আমি নির্বাক। হাজারো মানুষের প্রশ্নের সম্মুখীন এই প্রথম হয়েছি আমি। আর আমার একটা সমস্যা হলো, আমি কখনোই এত বড় পরিস্থিতির সম্মুখীন হলে ভালো মতো কথা গুছিয়ে বলতে পারি না। চিৎকার করে একবার বলতে ইচ্ছে করেছিল যে এমন কিছুই না, যাকে আপনারা এআরকের আশ্রিতা ভাবছেন সে এআরকের স্ত্রী। আরেকজন বলে উঠল,
আপনাদের কতদিন ধরে চলছে এমন গোপনীয় সম্পর্ক? এক সূত্রে জানা গিয়েছে আপনি বিগত 6 মাস ধরে আছেন ARK-এর বাংলোতে। ARK তাহলে লুকালো কেন একথা? তাহলে কি আপনি শুধু ওনার আশ্রিতা হিসেবেই আছেন?
আশ্রিতা, কত সহজ না এই শব্দটা। তথাকথিত সাংবাদিকরা অকপটে শব্দটা উচ্চারণ করলো, কিন্তু তারা কি জানে এই শব্দটা একটা মেয়ের উপর কতটা প্রভাব ফেলে? ফেসবুকে কয়েকটা নিউজ পোর্টালে পোস্টে কমেন্ট দেখেছি আমি, কিন্তু সাধারণ মানুষের এই মন্তব্য যে আমার মতো মেয়েদের জন্য দেশ রসাতলে যাচ্ছে, এমন ক্যারেক্টারলেস মেয়েরা টাকার জন্য যে কারো সাথে শুতে পারে, আর সে যদি রকস্টার হয় তবে তো কথাই নেই। তখনই তিন চারজন সুঠামদেহী কালো পোশাকধারী গার্ড ঘিরে ধরলো আমার। এদের আমি চিনি, আনভীরের বডিগার্ড। এর মধ্যে আসিফ বলে উঠল।
আপনারা কাইন্ডলি সাইড দিন, আমাদের যেতে হবে।
তারপর কোনো মতে এখান থেকে সরে রোডের অপোজিটে নাহিদ ভাইয়ের গাড়িতে উঠলাম আমি। নাহিদ ভাইয়া নির্বাকভাবে গাড়ি চালাচ্ছেন, আমি বসে রইলাম পাথর হয়ে। আমি জানতাম যদি এই সত্যটা একদিন বেরিয়ে যাবে। কান্না করতে ইচ্ছে করছে আমার, কে বিশ্বাস করবে আমার কথা? সন্ধ্যা গড়িয়েছে। আজ সেন্ট্রাল পয়েন্টে একটা কনসার্ট ছিল আনভীরের। লাস্ট মান্থে যে গানটা রিলিজ করেছে ওটার উপর বেস করেই, আর তাই হয়তো সাংবাদিকরা এই দিনটা নিউজ প্রমোটের জন্য মুখ্য দিন হিসেবে ধরে নিয়েছে। আমি এবার ডাকলাম, নাহিদ ভাইয়া,
জি।
আমায় আনভীরের কাছে নিয়ে যান। নাহিদ ভাইয়া বিস্ময়ে তাকালেন আমার দিকে, বললেন,
এখন রাইট টাইম না ভাবি, আপনার থেকে ওনার ওপর মিডিয়ার দ্বিগুণ প্রেশার।
আমি ধাতস্থ করতে পারলাম না নিজেকে, দ্বিরুক্তি নিয়ে বললাম, প্লিজ ভাইয়া, বাসায় এভাবে অপবাদ নিয়ে ফিরে গেলে মরে যাব আমি। নাহিদ ভাইয়া মানলেন। এবার গাড়ি ঘুরিয়ে নিয়ে গেলেন সেন্ট্রাল পয়েন্টের দিকে। আকাশে নিকষ আধার, তবে কনসার্ট এরিয়া বলে এখানে আলো নেহায়েত কম না।
মানুষের সমাগম অস্থির করে তুলেছে সবকিছু। একদিকে ফ্যানদের সমাগম, অন্যদিকে জার্নালিস্টদের আক্রমণ। আমি ধাতস্থ করে ছুটলাম অডিটোরিয়ামের দিকে। আমার শরীর দুর্বল, কানে ভাসছে সেই প্রশ্নগুলো, তীরের মতো বুকে বিঁধছে সেগুলো। চোখের পানি নিয়ন্ত্রণে রেখেছি কোনো মতে। আনভীর ইতিমধ্যে কার্যক্রম শেষ করে বের হচ্ছেন অডিটোরিয়াম থেকে। হোয়াইট টি শার্টের উপর ব্ল্যাক ডেনিম, ক্যামেরা লাইটের রশ্মি থেকে বাঁচার জন্য সানগ্লাস জানান দিচ্ছে মোহমোহী সৌন্দর্যের। ওনার আশেপাশে জার্নালিস্টদের উপচে পড়া ভিড়েও সেই একই প্রশ্ন। না, নিজের পরিচিত মানুষটাকে পেয়ে আর নিজেকে সামলাতে পারিনি আমি। সাইড দিয়ে হাজারো হাজারো মানুষের ভিড়ের মধ্যমণি হয়ে দৌড়ে ঝাপটে জড়িয়ে ধরলাম আনভীরকে। হঠাৎ সকল শোরগোল বন্ধ হয়ে গেল। বুঝে উঠতে সময় নিল যে হলোটা কি। অতঃপর বুঝতে পারতেই আবার শুরু হলো শাটারের সাউন্ড। এই বুকে থেকে মাথা সরানোর সাধ্য আমার ছিল না, তাই এটাও জানি না আনভীরের এতে প্রতিক্রিয়া কি। অবস্থা বেগতিক দেখে স্টার হিটের কো-সিইও ইশারা গার্ডকে বললেন আমায় আনভীরের কাছ থেকে সরাতে। আনভীর তেতাহি শীতল কণ্ঠে বললেন,
Don't dare to touch my girl.
কেউ হয়তো কল্পনাও করতে পারবে না ঠিক কতটা অধিকার বোধ আছে এই কথায়। My girl কথাটা ঝনঝন করে বাজতে থাকলো আমার কানে। আমি এখনো সেভাবেই আছি, সেভাবেই মিশে আছি আনভীরের বুকে। মুখ তুলে আশপাশ দেখার সাধ্য নেই আমার। গার্ড হকচকিয়ে গেল, তবুও নিজের মুখে শক্তপোক্ত আদল বজায় রেখে বলল,
I said, don't dare to touch my girl.
আনভীরের এমন থমথমে কণ্ঠে আর কিছু বলার সাহস পেল না গার্ড।
তাই তিনি চোখ সরিয়ে এবার তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করলেন সাংবাদিক মহলের দিকে।
আপনারা কি করছেন ধারণা আছে?
আমরা আমাদের কাজই করছি স্যার। আমাদের কাজ হলো সত্যকে তুলে নিয়ে আসা, এবং আমরা সেটাই করছি।
কাজ my foot. এভাবে একটা মেয়েকে হ্যারেস করার মানে আপনারা জানেন? সত্য না জেনে এভাবে তার ক্যারেক্টারে হাত তোলা কি সেটা জানেন আপনারা?
একজন মেয়ে এগিয়ে এলো এবার, চোখে মুখে জানান দিচ্ছে চঞ্চলতা। গলায় ন্যাশনাল নিউজের আইডি দেখে স্পষ্ট বোঝা গেল যে এই মেয়ে অনেক উচ্চ পদের সাংবাদিক। সকলে যে প্রশ্নটা সরাসরি বাকিরা এআরকের মুখের উপর করতে ভয় পাচ্ছিল সেটাই সে করে বলে উঠল,
তাহলে আপনি যাকে my girl বলে সম্বোধন করেন, এটা দিয়ে কি এই প্রমাণিত হয় না যে আপনার প্রেমিকা, যার সঙ্গে আপনি 6 মাসের অধিক লিভ টুগেদারে আছেন?
What did you say?
বাঁকা হাসি দিল মেয়েটি। আজ এই খবরের গোড়া পর্যন্ত গেলে নিউজের টিআরপি যে হুলস্থুলভাবে বেড়ে যাবে সেটা ভেবেই বলে উঠল,
ভুল কিছু বললাম নাকি আর কে? একজন রকস্টার তার গার্লফ্রেন্ডের সাথে রাতের পর রাত নিজের বাংলাতে থেকে যাবে, এর মানে কি দাঁড়ায়? যতটুকু ফ্যান্ডম জানে আপনি সেপারেট থাকেন ফ্যামিলি থেকে, সেখানে এক মেয়ের সাথে এইভাবে থাকলে তাকে জিজ্ঞাসাবাদ করা কি হ্যারাসের কিছু?
100% এটা হ্যারাসমেন্ট, আর আপনাদের কোনো রাইট নাই ওর সাথে এভাবে কথা বলার।
কিন্তু কেন এ আর কে?
সেই কারণ জানার অধিকার অ্যাটলিস্ট আপনার নাই। যে মেয়ে অকপটে অন্য মেয়ের চরিত্রে আঙুল তুলতে পারে তার কাছে এ আর কে কিছুতেই জবাবদিহিতা করবে না।
আনভীরকে এতটা ভয়াবহভাবে রাখতে এর আগে কখনো দেখা হয়নি, তাই বুঝতে বাকি নেই এর কারণ কি। প্রথম দফা আনভীরের my girl বলে সম্বোধন করায় সবাইকে অবাক করলেও এখন সাংবাদিক মহলের কাছে পুরো উন্মুক্ত হয়ে গেল আনভীর আর আমার সম্পর্কটা। সেই সাথে বেড়ে উঠল প্রশ্নের জোয়ার। প্রশ্নগুলো এতই বিশ্রী ধরনের ছিল যে আমি নিতে পারছিলাম না আর। একে এইসব কারণে হসপিটাল থেকে সাসপেন্ড, তার উপর এমন বিরূপ পরিস্থিতির সাক্ষাৎ জীবনে এই প্রথমবার হওয়াতে হঠাৎ আমার শরীর দুর্বল হতে থাকলো। ক্রমাগত চোখ হয়ে আসতে লাগলো অন্ধকার। আনভীর আমায় নিয়ে সরে আসতে নিলেন, তখনই আমি দুর্বল কণ্ঠে বললাম, ওনাদের চলে যেতে বলুন আনভীর প্লিজ। আমি আমি হঠাৎ মাথায় চিনচিন ব্যথা হতে থাকলো আমার। ক্রমশ অস্থিরতায় সবকিছু ঝাপসা হয়ে আসাতে শরীরের ভার অনেকটা দুর্বল হয়ে যাওয়ার ফলে ছেড়ে দিলাম আমি নিজেকে। আমি ঝাপসা চোখে দেখছি আনভীর গালে হাত দিয়ে সমান তালে ডেকে চলছে আমায়। কিন্তু আফসোস, কয়েকটা গার্ড ছাড়া কেউ এলো না অজস্র মানুষ থাকা সত্ত্বেও। সবাই ব্যস্ত, কে কত আগে ছবি তুলবে আমার আর আনভীরের মুখে বলা কথাটি হেডলাইনে ছাপাতে পারবে। হায় রে সমাজ! ফিনফিনে মেঘের আনাগোনা, সেই সাথে বহমান শীতল বাতাস। আকাশের রোদ্দুর মনে হচ্ছে যেন বৃষ্টি নাই পড়ছে ঝরে ঝরে। আমি চোখ খুলতেই প্রথমে জানালার আলোর মুখোমুখি হলাম। সেটা দিয়ে আলো তেজভাবে হাতের উপর পড়ছে কাত হয়ে শোয়াতে। এটা আনভীরের রুম, কিন্তু আমি মনে করতে পারছিলাম না যে আমি এখানে এসেছি কিভাবে। পরন্তু হঠাৎই মনে পড়লো কত রাতের কথা। হ্যাঁ, জ্ঞান হারিয়েছিলাম আমি। সেটা যে উত্তেজনাতেই তা টের পাচ্ছি এখন। কতক্ষণ অচেতন ছিলাম হিসেব নেই, তবে লম্বা সময় হয়তো ছিলাম বলেই ঘাড়ের রগরগে ব্যথার আভাস পাওয়া যাচ্ছে। আমি উঠে বসার চেষ্টা করতেই পেছন থেকে ভেসে এলো এক স্নিগ্ধ মেয়েলি সুর।
এখন কেমন লাগছে তোমার আহি?
থমকালাম আমি। তৎক্ষণাৎ ঘাড় বাঁকিয়ে পেছনে ফিরলাম। প্রথম ক্ষণেই মনে হয়েছিল স্বপ্ন দেখছি আমি। হ্যাঁ, এটা তো স্বপ্নই। আমি এখনো জ্ঞানে আসিনি, নাহলে ঘুম থেকে উঠে এত সময় পর এই স্নিগ্ধ মানবীটিকে দেখতাম কিভাবে আমি? আমি ভাবের পরিস্ফুটন ঘটিয়ে বলে উঠলাম, শিউলি ভাবি তুমি? ভাবি ফিচেল হাসি ঝুলালেন ঠোঁট কোলে। মুখে স্নিগ্ধতার আদল বিদ্যমান। কলাপাতা রঙের শাড়ি পরেছেন ভাবি। আগের তুলনায় অজান্তেই একটু অন্যরকম লাগছে। অল্প সময়ের পরিচিত হলেও আনভীরের পরিবারের নাহিদ ভাইয়ের পর এই হলো আমার কাছের মানুষ, একেবারে আপন বড় বোনের মতো।
রাহি আপু আমার সাথে থাকতো না। মায়ের মৃত্যুর পর বাবা তাকে নিয়ে গিয়েছিল নিজের সাথে। তাই বড় বোন থাকতেও সেটা খুব বেশি টের পাইনি ছোটবেলায়। এই মানুষটা হুট করে আমার এই শূন্যতায় পা বাড়িয়েছিল, হয়ে উঠেছিল আমার গল্পের সঙ্গী। দূরত্ব ছিল মাঝে, সেই সাথে ব্যবধানও। তবু ভাবি আগলে নিয়েছিলেন আমায় ছোট বোন স্বরূপ। আমি হেসে জিজ্ঞেস করলাম, কেমন আছো ভাবি?
অসুস্থ তুমি, টানা ৮ ঘন্টা অচেতন ছিলে আর আমায় জিজ্ঞেস করছো যে আমি কেমন আছি? ভারী অদ্ভুত মেয়ে তো তুমি।
আমি দুর্বল হাসি দিলাম, সেই সাথে অবাকও হলাম আমার নিজের শারীরিক অবস্থার কথা শুনে। সত্যই এতক্ষণ অজ্ঞান ছিলাম আমি। ভাবি আমার শরীরের তাপমাত্রা দেখলেন, তারপর বললেন,
গত রাতে আনভীর ভয় পাইয়ে দিয়েছিল আমায়, তার উপর কাল যা বিদঘুটে অবস্থা হলো, তোমার এমন হওয়াটা স্বাভাবিক।
আমি এ নিয়ে কথা বাড়ালাম না, আসলে ইচ্ছে করছিল না কথা বলতে সেই প্রসঙ্গ নিয়ে। ভাবি বলল,
আচ্ছা, আমি আনভীরকে ডেকে আনছি। ছেলেটা সারা রাত বিছানায় বসেছিল তোমার পাশে, আমি এখানে ছিলাম বলে তোমার পাশে শুতেও পারছিল না অস্বস্তিতে। শেষ রাতে জোর করে আজানের সাথে ঘুমাতে পাঠিয়েছি।
আজরান ভাইয়াও এসেছে?
তোমার শ্বশুর শাশুড়ি সব এটা সকালে এসেছে ম্যাডাম। বাড়ির ছোট বউয়ের এই অবস্থা, আর কেউ আসবে না তা কি হয়?
আমায় এই কথাটি বলে ভাবি দুর্বলভাবে উঠলেন খাট থেকে আনভিকে ডাকার জন্য। তবে বেশি কষ্ট করতে হয়নি ওনাকে। দু কদম এগোনোর পরেই দরজার নক খুলে ভেতরে আসলেন আনভির। আমি এক পলক ওনাকে দেখে নিলাম। ক্লান্তির ছাপ পড়েছে মুখে, চোখের নিচে আবছা কালি জানান দিচ্ছে উদ্বিগ্নতার। ভাবি তা দেখেই বলল,
যা, এসে গিয়েছে তোমার বর।
আনভির ভাবির উদ্দেশ্যে কৃতজ্ঞতা জানালেন ইশারায়। অতঃপর পা ফেলে আমার কাছে ছুটে আসলেন। আমি বাচ্চাদের মতোই হাত পা গুটিয়ে খাটে বসেছিলাম। জ্ঞান ফেরার ফলে বাঁধা চুলগুলোর আধা খুলে মুখের দুপাশে অগোছালোভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। আনভির আর বরাবর বসলেন আমার চুলগুলো সন্তর্পণে সরিয়ে বললেন,
কেমন লাগছে এখন তোমার?
কথাটিতে কৃত্রিম কোনো অনুভূতি নেই, শুধু বিদ্যমান এক গুচ্ছ পাগলামো ভালোবাসা। আমি আনভীরের চোখ বরাবর তাকালাম। ভ্রুজোড়ার নিচে দুটো টলটলে চোখ যেন অন্য কিছুর প্রতিচ্ছবি। এই মানুষটার গানের গলার পর আরেকটা অন্যতম ক্ষমতা হলো চোখের মায়া, যা কিছুতেই এড়ানো সম্ভব না। আমি মাথা নাড়িয়ে মিহি স্বরে বললাম, ভালো।
যা, তোর মুখে কথাটি শুনে এবার শান্তি পেল তাহলে ভাইয়া। গতকাল তো পুরো জ্ঞান ফিরছিল না দেখে পুরোই অস্থির হয়ে উঠেছিল, তা জানিস?
নীলু বলল কথাটি। দরজা খোলা ছিল এবং শিউলি ভাবির উপস্থিতি দেখে সে নির্বিকার ভাবে ভেতরে এসেছিল। আমি চট করে ধরতে পারলাম না নীলুর কথা। অতঃপর শিউলি ভাবির কথায় বুঝলাম বেশি স্ট্রেস নেওয়াতে প্রেশার লো হয়ে গিয়েছিল আমার, ফলে জ্ঞান আসতে সময় লাগে, তার উপর শরীর দুর্বল। আনভীর এসব দেখে ঘাবড়ে গিয়েছিলেন বেশ। অগত্যই মাঝরাতে তাই শিউলি ভাবিকে আসতে বলেন আজরান ভাইয়ের সাথে। আর বাবা মা আজ সকালে এসে পড়েছেন।
ভাবির কথায় আমি মৌনতা কাটালাম। নীলু এবার বলে উঠল,
তোর কপাল অনেক ভালো রে আপু, এমন ভাবি পেয়েছো যে প্রেগনেন্ট অবস্থাতেও রাতে ছুটে চলে আসে তোকে দেখার জন্য। ইস,
বিষমে গেলাম আমি। প্রথমে মনে হলো নীলুর মাথা বোধ হয় বিগড়ে গিয়েছে। চট করে তাই বললাম, তুমি প্রেগনেন্ট ভাবি?
ওমা, তুমি জানো না? এক সপ্তাহ আগেই তো প্রেগনেন্সি টেস্ট করি আনভীরকে জানালাম। কিরে দেবর্ষি, তুমি জানাওনি?
না ভাবে, আসলে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম।
বলেই ফিচালো হাসি দিলেন আনভীর। এবার আমি স্পষ্ট বুঝতে পারলাম কেন সে রাত আনভীর শুধু বেবি প্ল্যান বেবি প্ল্যান করে মাথা খারাপ করে দিচ্ছিলেন। তাহলে তখনই কি আমায় জানাতে চেয়েছিলেন এটা? নীলু আহামরি সুরে বলল,
আহা ভাবি চলো তো দুজন আমরা কেটে পড়ি। ভাইয়া দেখছো না হাঁসফাঁস করছে, ওদের না হয় একটু একা থাকতে দেই।
এই বলে দ্রুত কেটে পড়ল দুজন। অতঃপর ছড়িয়ে পড়ল নিস্তব্ধতা। হাজারো শূন্যতার ভিড়েও বুক কাঁপছে আমার ধরফর করে। আনভীর নিষ্পৃহ চাহনি দিলেন, হাতের ভর ছেড়ে দিলেন খাটে। আমার অস্থিরতা হয়তো টের পেয়েছিলেন উনি, তাই জড়ানো কণ্ঠে বললেন,
যাও ফ্রেশ হয়ে এসো।
বেশ কিছুক্ষণ ধরেই রুমে এসে আমায় দেখে গেলেন বাবা, মা আর আজরান ভাইয়া। এক মুহূর্তের জন্যেও আমায় নিচে নামতে দেয়নি। মা এসে চুপচাপ সকালে নাস্তা খাইয়ে দিয়েছিলেন আমায়। আমি তখন বসেছিলাম চুপচাপ। ওনার মুখ থেকে এক পলকের জন্যেও সরাইনি চোখের দৃষ্টি। তা দেখে আনভীরের মা স্নেহমাখা কণ্ঠে বলে উঠলেন,
কি দেখছো এভাবে আহি?
আপনাকে লোকে বলে আল্লাহ তাআলা কাউকে কেড়ে নিয়ে গেলে অন্য কাউকে পাঠিয়ে দেয়। মা তো চলে গিয়েছিল আমায় ছোটবেলাতেই রেখে। তখন রোজ রাতে কান্না করতাম মায়ের ভালোবাসা পাওয়ার জন্য। হয়তো বেশ লম্বা সময় পর হলেও আল্লাহ সেটা ফিরিয়ে দিয়েছেন আমার কাছে। মায়ের ঠোঁট খুলে হাসি যেন আরো বিস্তৃতি লাভ করেছে এতে। চোখের সেই দৃষ্টি যেন অকপটে ধরিয়ে দিচ্ছে সেই প্রাণবন্ত হাসিটা। মা জানতেন আমার অন্তরের অবস্থা, তাই একবারও কথা উঠালেন না গতকালের সেই ঘটনাগুলোর। এমন ভান করলেন যেন কিছুই হয়নি। আর তার মুখ্য কাজ আমার যত্ন করা। মনের আত্মতৃপ্তি যেন এতে আরো প্রগাঢ় হয়ে উঠল মায়ের জন্য। লালাভ বিকেল, পশ্চিম আকাশে বিদ্যমান হালকা সোনালি রোদ। সেই রোদে দাঁড়ানোর ইচ্ছে হলেও যেন মন সেই দিকে নেই। দিনটা ঘরে বদ্ধভাবে পার হয়েছে। শিউলি ভাবি এলো, আজরান ভাইয়া এলো, নীলু এলো, এমনকি শেষে নাহিদ ভাইয়াও। কিন্তু কেউ আমার সঙ্গে বেশিক্ষণ কথা বলার সুযোগ পেল না। আমার সায় না পেয়ে হতাশ হয়ে চলে গেল। বারান্দার দরজার সামনে থাকা ডিভানে শার্লক হোমসের বই পড়ছি আনমনে। চেষ্টা করছি সবকিছু থেকে সরে নিজেকে একা রাখতে।
এই জন্য মোবাইলে সুইচ অফ করে রেখেছিলাম যাতে সেই দিকে মনোযোগ না দিতে পারি। তন্দ্রা ঘোরে আবরণে সাজানো বিকেল এতক্ষণ চুপচাপ থাকতেও হঠাৎ শুনতে পেলাম মানুষের শোরগোল। সময় যতই বাড়ছে ততই বাড়ছে শব্দটা। এবার উঠতে হলো আমায়। রুম থেকে বেরিয়ে সিঁড়ির সামনে জানালার দিকে বাড়ির লোনের সামনে উকি দিতেই আমি হতভম্ব। আবারও এসেছে তারা। আতঙ্কে ঠোঁট কামড়ে সরে আসতেই আনভীর কোথা থেকে এসে আমায় কোমর চেপে ধরলো। আমি চোখ তুললাম। ওনার নিষ্পলক ভাবভঙ্গি নাড়িয়ে দিল হৃদয়। ওনাকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে বললাম, আনভীর, ওনারা আবার এসেছে, প্লিজ কিছু করুন না।
আহি, রিল্যাক্স।
গার্ডকে বলে দিন না চলে যেতে ওনাদের। আবার ওসব আজে বাজে প্রশ্ন করলে আমি মরে যা।
আহি,
শীতল কণ্ঠে পুনরায় ডাকলেন আমায়। আমি নিজেকে শান্ত করলাম। পূর্ণ চোখে তাকালাম আনভীরের দিকে। চুল মুখ ছেয়ে গিয়েছে এক অব্যক্ত সৌন্দর্যে। আনভীর বলে উঠলেন,
আমি ওদের আসতে বলেছি আহি।
বিস্ময় বাড়লো, সেই সাথে বাড়লো ভয়ও। বললাম, কিন্তু কেন?
কারণটা সময়ের সাথেই জেনে যাবে, চলো আমার সাথে।
না প্লিজ আনভীর, আমি নার্ভাস ফিল করবো এত মানুষের সামনে। বাচ্চারা যেন ভয় পেলে তাদের ভরসাযোগ্য মানুষকে নির্দ্বিধায় বলে, ঠিক সেরকম ভাবেই নিজের দুর্বলতার কথা জানালাম আনভীরকে। আনভীর সেরকম ভাবেই আশ্বস্ত করলেন আমার। কোমর চেপে কাছে টেনে নিয়ে এসে বলে উঠলেন,
রিল্যাক্স, আমি আছি, ভয় পাওয়ার প্রয়োজন নাই। গতকাল আমার থাকাতেও ওরা যে প্রশ্নগুলো করছিল, এবার তা করার বিন্দুমাত্র সাহস পাবে না।
অবশেষে দোতলার সামনের দিকে লোনের সামনে উঁচু বারান্দায় নিয়ে গেলেন আমায়। নিচে লোনে অসংখ্য মানুষ। অন্য সময় এখানে বেশ কয়েকজন সিকিউরিটি গার্ড পাহারা দিলেও এখন এখানে মানুষের সমারোহ। এক বিশাল অংশ এর মধ্যে সাংবাদিক, আর বাকি গেটের বাইরে যারা ভেতরে ঢোকার জন্য প্রচেষ্টা আছে তারা খুব সম্ভবত এআরকের তথাকথিত ফ্যানরা। আমি হঠাৎই গুটিয়ে ফেললাম নিজেকে। ভয় সিটিয়ে আসতেই আনভীর কোমর চেপে নিজের ঠিক পাশাপাশি দাঁড় করালেন আমায়। অতঃপর বলে উঠলেন,
যাকে আপনারা ভাবছেন আমার আশ্রিতা হিসেবে, সে আমার আশ্রিতা না, আর না আমরা লিভ টুগেদারে আছি। She is my wife, Mrs Anvir Rezwan Khan. All of you understand?
পুরো পরিবেশ এ বিষয়ে ছড়িয়ে গেল এবার। একে একে সবাই নিজেদের মুখ চাওয়াচাই করতে লাগলো। এত কিছুর পর ওরা বিন্দুমাত্র ভাবতে পারেনি যে আনভীর আর আহি হাজব্যান্ড ওয়াইফ হতে পারবে। একজন প্রশ্ন তুলল,
বাট এআরকে এটা কত পার্সেন্ট সত্য মানবো কিভাবে আমরা? আর মিস আহির হসপিটাল সারনেম চেঞ্জ না মিসেসের ট্যাগ লাগানো আছে, তাহলে এমনটা কি আমরা ধরতে পারি না যে এটাও আপনাদের সত্য লুকানোর একটি প্রচেষ্টা? আনভীর বাঁকা হাসি দিল, বলে উঠল,
আমি জানতাম কেউ না কেউ এমন প্রশ্ন তুলবেনই। যাই হোক, আপনাদের প্রমাণপত্র আমি ওসির কাছে দিয়েছি। প্রমাণপত্র মানে বুঝলেন তো, আমাদের বিয়ের রেজিস্ট্রি পেপার। সেখানে সিগনেচার অ্যান্ড ডেট মনোযোগ দিয়ে দেখেন।
হতভম্ব হয়ে গেল সবাই, যেন এখানে পুলিশি মামলায় জড়িয়ে যাবে ভাবনায়ও ছিল না। ঈশা জিজ্ঞাসা করল,
আপনারা কি ভাবলেন আপনাদের এই স্টুপিড কাজকর্ম একজন মেয়েকে হ্যারেস করবে আর আমি চুপচাপ বসে থাকবো? যাই হোক, উত্তর জেনেছেন তো যে আহিয়া আমার কে, তাই ব্যাপারটা এখানেই থামাবেন। আদারওয়াইজ আমি আমার ওয়েতে তা বন্ধ করতে ভালোবাসবো।
আর কোনো প্রশ্ন করলো না কেউ। আনভীর নিঃশ্বাস ফেললেন, অতঃপর তাকিয়ে আমার অস্বস্তি ভাব কাটিয়ে তুলতে আশ্বস্ত করলেন। তারপর বলে উঠলেন,
বিয়ের ব্যাপারটা লুকানোর পার্সোনাল রিজন ছিল আমার। এর একটা কারণ somebody try to murder her, যার জন্য ওকে এভাবে লুকিয়ে রাখা। অ্যান্ড সেকেন্ড রিজন হলো বিয়েটা হয়েছিল একেবারেই হুট করে, বলতে পারেন বাবা বাধ্য করেছে, আর তাই আমি চেয়েছিলাম সবার সামনে খোলাসা করেই ব্যাপারটা আগাতে। যাই হোক, ব্যাপারটা যেহেতু গড়িয়ে গিয়েছে তাই আমি অ্যানাউন্স
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।